স্যার।
হ্যাঁ।
হ্যাঁ সীমাদি, সন্দীপের বাড়িতে গিয়ে ভীষণ ভালো লাগলো। আগামীতে চেষ্টা করবো ওইখানে গিয়ে একটা পিকনিকের মতো করতে আমরা সবাই মিলে।
হুম হুম।
সেদিন পিকনিকে আমি ছিলাম না, হ্যাঁ, খুব কষ্ট হয়েছিল আমার না থাকাতে। আজকে খুব আনন্দ করলাম।
কিন্তু তুমি কচু বাটা খেয়েছো তো?
কচু বাটা দারুণ।
হ্যাঁ, এটা আমার বান্ধবী করেছে।
কি করে। হ্যাঁ,
আর এই যে হচ্ছে ওর মেয়ে, হ্যাঁ, নাম বলো।
চন্দ্রিমা চক্রবর্তী। আর আমি শম্পা চক্রবর্তী ত্রিপুরা থেকে। আমরা প্রায়ই আসবো সন্দীপের বাড়িতে। ঠিক আছে, টাটা।
এটা মানে এত হুটোপাটা যে আমরা সন্দীপদের বাড়ি থেকে বেরিয়ে এসে রাস্তায়, মানে আমরা ছবি তুলিনি, এটা সন্দীপদের বাড়ি থেকে আমরা ছবি তুলিনি, মানে হুটোপাটায়। তা রাস্তায় এসে মনে পড়লো না আমাদের একটা ভিডিও করতে হবে।
তো কালকে ওরা চলে যাবে, এই জন্য
তা তুমি সন্দীপকে যারা বাজে কথা বলে তাদেরকে কি বলবে?
তাদেরকে বলবো যে একবার আসো, তারাই একবার আসো, এসে ঘুরে যাও, সঙ্গে আমাকে নিয়ে আসবে, তো দেখবে কি করে আমরা আনন্দ করি, তখন তোমাদের ইচ্ছে হবে।
খুব আনন্দ করেছি, খুব ভালো ভালো লেগেছে। আর আমাদের শম্পা, যে শম্পার মেয়ে এত শান্ত, হ্যাঁ কি শান্ত, একটা কথা বলেনি।
এত ভালো। এই মা,
দেখো সন্দীপ দাকে কেমন লাগলো?
খুব ভালো।
মামা, মামা,
মামা হবে।
মামা, হ্যাঁ।
হ্যাঁ,
সন্দীপ মামাকে শুধু না, ওদের ফ্যামিলিকেও ভালো লেগেছে।
আবার আসবো আমরা, বলে দাও। কালকে আমরা চলে যাচ্ছি, আমরা সামনের বছর, আগামী বছর আমরা আবার আসবো, আবার সীমাদি সহ আমরা আনন্দ করব, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে।
হ্যাঁ, আবার
আচ্ছা বলো তো তাহলে কেন এতগুলো মানুষ ওর বাড়িতে আসতে চায়? একবার আসার পর বারবার কেন আসতে চায়, কেন মিশতে চায়, কেন এত ভালোবাসা দেয়, কেন? কিছু তো নিশ্চয়ই আছে, তাই না?
একদম
সব থেকে সরলতা, ছল নেই, মিথ্যে কথা নেই, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে।
একদম সত্যি।
আর এত দিদিদের সাপোর্ট, আশীর্বাদ, সন্দীপ একটা সময় অনেক অনেক বড় হবে, তাই না?
একদম একদম, এটা আমাদের সবার আশীর্বাদ। সন্দীপের তো দিদির অভাব নেই, বাংলাদেশে আছে, ওই পশ্চিমবঙ্গে তো আছে অসংখ্য, ত্রিপুরা, আসাম, ওর অনেক বাড়ি। ও যে কোনো দিদির বাড়িতে ডাকবে, আমরা দিদিরা চলে আসবো, ব্যাপারই না, ওর সঙ্গে আমরা আছি।
আচ্ছা, আমরা আছি ভাই, নো টেনশন।
ঠিক আছে, টাটা, No tension.
এই যে মা মেয়ে কই, মেয়ে কই?
এই তো এই তো এই তো।
তো নাম বলো, নাম বলো।
হ্যালো, আমার নাম দেবপর্ণা দেবনাথ। আমি বলো। আমার নাম বন্দনা বিশ্বাস। আমাদের খুব ভালো লাগে ভিডিও দেখি, আজকে মায়াপুরে এসে দেখা হয়ে গেছে, খুব ভালো লাগছে সবার সাথে। খুব ভালো লাগে, দিদি বাড়ি যাই,
এগুলো কিন্তু সন্দীপের সব ফ্যান। এই যে
সব এসছে, খুব ভালো লাগে।
আরো এসছে, আরো এসছে। এই যে তাই এদের সঙ্গে দেখা।
খুব ভালো গো, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। আমার মতো মানুষ হয় না। হ্যাঁ সত্যি খুব ভালো।
না কেন দেখবো না, ভিডিও দেখেই বোঝা যায়।
যাই হোক, মায়াপুরে আমরা এলাম, এই জাস্ট ঢুকে প্রসাদ কুপন কাটা হয়ে গেল। এবার মানে এদের সঙ্গে দেখা হয়ে গেছে। তাই গুড মর্নিং, জয় শ্রীমাতে সবাইকে স্বাগত। তো চলো আজকে সারাদিন কি হয় না হয় টুকটাক তোমাদের সাথে শেয়ার করবো।
যাই কোনো যাই তো দেখে আসি, জিজ্ঞাসা করবো।
ফ্যামিলি।
আমি বলে ওনাকে জিজ্ঞাসা করবো।
সন্দীপ হাই করো, হ্যালো বলো। সন্দীপকে নিয়ে হ্যালো বলেন।
হ্যালো। হ্যাঁ জামাইবু, জামাইবু।
জামাইবাবু। গুড মর্নিং, জয় শ্রীমাতে সবাইকে স্বাগতম। তোমরা জানো সেইটা মায়াপুর, আর সেদিনকে সন্দীপদের বাড়ি গেছে তার। এবার এই দুটো ভিডিও আমার কাছে ছিল, না ছাড়লেও হচ্ছে না। আর পর পর পরপর সিচুয়েশান এত, আমার সত্যিকার আমি ভীষণ ক্লান্ত। দ্বিতীয়ত এত পরপর আমার মানে লাইফে সবসময় একটা হুলস্থুল কাণ্ড, হুটোপাটা, একটা জোর ঝামেলা নিয়েই আমি ব্যস্ত থাকি। ঠান্ডাও লেগে গেছে। তার মধ্যেও আমি দেখলাম সেই দিনকে ভিডিওটা, আরও ভিডিও ছিল, কিন্তু আমি বললাম না আমার ভালোবাসার ত্যাগটা অন্যরকম। আমার কন্টেন্ট অবশ্যই আমি ইউটিউবার, আমার ইউটিউবার হয়েছি যখন আমাকে এটা ভুললে যেমন চলবে না, তেমনি কারোর ভাত মেরে খাওয়া এটাও আমার একদম ভালো লাগে না। সবথেকে বড় ব্যাপার, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কিন্তু অন্য ভিডিও থেকেই কন্টেন্ট তুলে ভিডিও করি, আমি কিন্তু ব্লগার নয়। তবুও সন্দীপ আর দের পরিবারের সাথে আমার যে একটা সম্পর্কর জন্যে প্রচুর মানুষ আমাকে চেনে, প্রচুর মানুষ আমার কাছে আসে এবং তারা আমাকে ভালোবাসে, সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে তুলে। কিন্তু আমি সবসময় চাই ভিডিও আগে সন্দীপের চ্যানেলে পাবলিশ হোক। তোমরা দেখেছো না, আমি সেদিনও তোমাদের একটুও জানতে দিইনি যে সন্দীপের বাড়ি কে গেস্ট যাচ্ছে না যাচ্ছে, এবং মায়াপুরেও আমাদের কি হয়েছে না হয়েছে সেটাও কিন্তু আমি তোমাদেরকে বলিনি। সমস্তটাই সারপ্রাইজ থাকে। আমি চাই সমস্ত সারপ্রাইজ সন্দীপের চ্যানেল থেকে ওপেন হোক। সন্দীপ ভিডিও পাবলিশ করার পর তারপরে আমি এদিক ওদিক ভিডিও দিই, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু সন্দীপ একটা ডেলি ব্লগার, তার ব্লগের যেন এতটুক ক্ষতি না হয় বা তার ব্লগিংয়ে আমার ইনকাম বা আমার লোভে যেন সন্দীপের চ্যানেলের কোনো ক্ষতি না হয়, এটা আমি খুব নজর রাখি। তাই তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও হয়তো আমার যেতে লেট হোক, কিন্তু আমি জানি আমার ভালোবাসার মানুষরা, সন্দীপকে যারা ভালোবাসো বা আমাকে যারা ভালোবাসো তারা বুঝবে যে সীমাদি কেন লেট করে ভিডিওগুলো দেয়।
কেন লেট করে ভিডিও দেই সবটাই তোমরা বুঝবে। কারণ হচ্ছে সন্দীপ ভিডিওগুলো পাবলিক করে দেয়, তারপর আমি ভিডিও পাবলিক করি। কালকেও আমার ভিডিও যায়নি, কালকে আমি একটু ব্যস্ত ছিলাম, আজকে দিয়ে দিলাম। এরপর আসবে মন্দিরাকে নিয়ে ভিডিও। ইস দালাল, দেখ দালাল, এইগুলোকে বলে অর্জন করা। এইগুলো তুই কি অর্জন করলি লোকের কাছে? ঝাঁটা লাথি বদনাম। এটা কারণ ওই যে বলে না, খারাপকে সাপোর্ট করা, খারাপকে উৎসাহ দিলে তাদের এই পরিণতি হয়। তুইও 10 বছরের ছোট প্রেমিক, সে আবার কন্ট্রোভার্সি করে অন্যের প্রেম কাহিনী নিয়ে। তোর মুখে বিস্কুটের হিসু। চলো দেখতে থাকো, এরপর আসছি অন্য ভিডিও নিয়ে। লাইক কমেন্ট শেয়ার করে চলো এটা।